মা, তুমি কার গাও ঘষে দিতে চাও? তোমার স্বামীর গাও যতবার বোলাবা, ও মা, তোমার হাতটা দিয়ে তোমার স্বামীর গাও যতবার নাড়াচাড়া করবা মা, মা কিয়ামতের ময়দানে তোমার কোনো কারণে যদি জাহান্নামে যেতে হয়, তোমার সর্ব অঙ্গগুলো জ্বলে যাবে, কিছু কিছু অঙ্গ তোমার জাহান্নামে জ্বলবে না। আল্লাহ ফেরেশতা বলবে, আল্লাহ এই নারীটা জাহান্নামে সব অঙ্গ পোড়া গেল, হাত দুইটা কেন মাওলা পোড়া যায় না? আল্লাহ বলবে, রে ফেরেশতারা, এই হাত দুইটা দিয়ে মহাব্বতে স্বামীকে ভালোবাসা দেখাইছে, ও স্বামী দোয়া করছিল, ওই হাত দুইটা আমার জাহান্নামের আগুন স্পষ্ট করতে পারে না। যেরকম সুবহানাল্লাহ। নাই দেখবে মা বোনেরা, হযরতে আয়েশা সিদ্দিকা পানি আনি গোসলের ব্যবস্থা করলেন, নবীজির গার মধ্যে পানি দেয়, আয়েশা বড় আনন্দ, বড় খুশি হয়ে গেল। গার পানিগুলা জলচকি থেকে নবীর ওই মাটির দিকে বয়ে বয়ে যায়, পানিগুলা যায় পরি মাটি নরম হয়ে যায়। আয়েশা আনন্দে আনন্দে গোসল দেয়, হারে জলচকির পায়া বসিয়ে যায়, মাটি নরম হয়ে সামনে বসি দাবিয়ে যায়। আয়েশা পানি দিয়ে খেয়াল থাকে না, নবীজি লক্ষ্য করে দেখলো সামনের জলচকির পায়া দাবি গেল। নবী আস্তে করে পিছন দিকে সরে বসলেন, সামনের জলচকির পায়া ভেসে গেল। আয়েশার খেয়াল ছিল না, ওই সময় গোসল দিতে দিতে আয়েশা আম্মা জনের পা জলচকির পায়ার নিচে চলে গেছে। নবী যখন সামনের দিকে এগিয়ে বসছিল, আয়রে আয়েশা আম্মা জনের বুড়ো আঙুলটা ডান দিকের জলচকির ফাঁসের মধ্যে আটকে গেছিল। আল্লাহ নবী স্ত্রী হযরতে মা কোনো টানাটানি করে নাই, নবীজির শরীরের বইতে লগুলটা ফেটে গেছিল, ফেটে যে রক্তগুলা গোসলের পানি দিয়া হরে ঝর্ণার মতন করে চলে যায়। নবী বলে, আয়েশা রে, ও আয়েশা, আমি নবী জীবনে কত গোসল করছিলাম, আমার গোসলের পানিতে কোনো দিন রক্তর ঝর্ণা দেখি নাই। আয়েশা, আজকে কেন আমার গোসলের পানিতে এত রক্তর ঝর্ণা? হযরতে আয়েশা কথা বলে না, বারবার নবী বলে, আয়েশা রে, আমার গোসলের পানিতে এত কেন রক্তর ঝর্ণা দেখা যায়? আয়েশা যখন কথা বলে না, নবীজি আয়েশার মুখের দিকে তাকিয়া কথা বলে, দেখে আয়েশা আম্মাজানের দুই চোখের পানি দিয়ে বুক ভিজে যায়, তবু রসুলুল্লাহকে গোসল দেয়। নবী বলে, আয়েশা রে, তুমি কাঁদছো কেন বল? তুমি না নিজে গোসলের দায়িত্ব নিলা, আমি জোর করে তোকে দায়িত্ব দেই নাই, তুমি নিয়ে কেন কাঁদছো? তখন আয়েশা বলছে, হুজুর আমি কেন কান্দি আপনি জানেন না? না হুজুর, আপনার জীবনে গোসলের দিতে কোনোদিন গোসলের পানিতে রক্ত দেখিয়েছেন না? দেখি নাই। আজকে এটা কোন রক্ত যায় আপনি জানেন কি না? আমি জানি না। হযরতে আয়েশা বলে, হুজুর তোমার জলচকির পায়ের নিচে আমার ডান দিকের বুড়ো আঙুলটা ফাঁসি আছে তোমার শরীরের বড়িতে, আমার আঙুলটা ফেটে দিয়ে রক্তগুলা আমার শরীরের তোমার গোসলের পানিতে ঝর্ণা হয়ে গেছে। নবী বলে, আয়েশা রে, এতকাল তুমি কেন বলো নাই? তোমার শরীরের এত রক্ত কেন তুমি কুরবানি করলে? ও আয়েশা, তুমি এতক্ষণ আমাকে বললে আমি লাফ দিয়ে উঠি দাঁড়াইতাম, কেন বললে না? হযরতে আয়েশা বলল, হুজুর আমার বুড়ো আঙুলের রক্ত তো দূরের কথা, তোমার ভালোবাসায় তোমার মহব্বতে ওগো নবী, আমার বুকটা যদি তোমার চিপার মধ্যে পড়িয়া যায়, আমার জীবনটাও যদি চলে যায়, তবু আমার জবান দিয়ে তোমাকে উ শব্দটাও আমি করব না। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, আপনাদের জিন্দেগিটা পরিবর্তন করো মা। খেতে পাথারে মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে আজকে তোমাকে দুমুটি এমুটি যা আনি খোয়ায় মা, এর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে নাও মা, তাহলে তুমি জান্নাতে যেতে পারবি। তুই মাওলানার বেটি হও, মুফতির বেটি হও, মুহাদ্দিসের বেটি হও, পীর সাহেবের বেটি হও, আমির সাহেবের বেটি হও, মাস্টারের বেটি হও, প্রধানের বেটি হও, নেতার বেটি হও, যদি স্বামী নাকচ হয়ে যায় মা, জান্নাত পাওয়া বড় মুশকিল হয়ে যায়। আব্বাজান আমার সোনার চাঁদরা, আল্লাহ রসুলের কাছে একটা মেয়ে আসি জিজ্ঞাসা করলো, ইয়া রসুলুল্লাহ, আব্বা আপনাদের কষ্ট হচ্ছে নাকি? আমি 10 মিনিটে শেষ করে দেব। আপনাদের কষ্ট হচ্ছে? কার কার কষ্ট নেই হাত তুলি দেখাই, তকবির লাগাবো না থাকবেন।
আল্লাহ রসুলের কাছে একটি মহিলা এসে আর্জি করল, ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আমি তোমার কাছে একটা দোয়ার জন্য আসলাম। নবী বলল, মা কিসের জন্য দোয়া চাও আমাকে বলো, তোমার কি হয়েছে, আমি তো তোমাকে চিনলাম না। মেয়েটা বলল, হুজুর আমি তোমার একজন সাহাবীর স্ত্রী, আমাকে আপনি চেনেন নাই, আমি আমার স্বামীর জন্য দোয়ার জন্য আসলাম, আমার স্বামী বড় অসুস্থ হুজুর, আমার স্বামী জবান দিয়ে কথা বলতে পারে না, কথা আসে না, আমার স্বামীর জন্য একটু দোয়া করবেন, আমার স্বামী তোমার একজন সাহাবী। রসুল বলল, মা তুমি কোন সাহাবীর স্ত্রী, কোন সাহাবীর জবান দিয়ে কথা আসে না? তখন বলল, হুজুর আমি হলাম হযরত আলকামার স্ত্রী, আমার স্বামী আলকামার জবান বন্ধ হয়েছে। আমার নবী বলল, ও সালমান, ওরে বেল্লাল, লালিক, আমার আলকামার বলে জবান বন্ধ হয়েছে, তোরা যাও সত্যি প্রমাণ করে আসো, ওনার বিবি আমার কাছে দোয়া চালো, কথাটা সত্য না মিথ্যা আমি নবী প্রমাণ করব। তিনজন সাহাবী লাফ দিয়ে গেলেন, হযরতে সালমান ফার্সি, হযরতে বেল্লাল, হযরতে আলী দৌড়ি দৌড়ে যায়, যেয়া দেখে রে সত্যিকার হযরত আলকামার জবানটা বন্ধ। হযরত আলী বলে, বেল্লাল চল নবীর কাছে যা বলবো, ওনার বিবি যা বলছে সত্য, আমরা দোয়া করতে বলবো। আল্লাহ নবীর কাছে যে বললেন, নবীজি বলল, ও আমার বেল্লাল আর সালমান, তোরা আবার চলে যাও, আলকামার মা বাবা বেঁচে আছে নাকি? যদি মা বাবা বেঁচে আছি দয়া করিয়া দাওয়াত দিয়ে আমার বাড়িতে নিয়ে আসো, আমি তার মা বাবার সাথে দেখা করব। বিশ্ব নবীর কথা মতে হযরতে বেল্লাল হযরতে সালমান দৌড়ে এসে এসে আলী আসি বলল, হুজুর ওনার বাবা নাই, ওনার বৃদ্ধ মাটা বেঁচে আছে, ওনার মাকে দাওয়াত দিয়ে আসো। ও দৌড়ে বেল্লাল যা বলো, মা আমরা নবীর সাহাবী মা, আমার নাম হযরতে বেল্লাল, মা বিশ্ব নবী কেন মা তোমাকে দাওয়াত করলেন? মা নবীজি তোমার সাথে দেখা করতে চায়, মা যেতে যদি কষ্ট হয় রে মা, নবীজি নিজে আসি দেখা করে যাবে। হযরতে আলকামার মা বল, আল্লাহ আমার দয়া রসুলকে আমি কষ্ট দিয়ে আমার বাড়িতে আনবো না, আমি নিজেই দিয়ে দেখা করব। আমার রসুল আমার কোনোদিন দাওয়াত করেন, আজকে কেন দাওয়াত করলেন? আলকামার মা আস্তে আস্তে ওই যে নবীজির বাড়ির দিকে গেলেন, বাড়ির পাশে দিয়ে বাড়ির দাঁড়িয়ে সামনে রইলেন নবীজি, দাঁড়িয়ে আছে রে কি বৃদ্ধ কেন আমার বাড়িতে? আমার মনে হয় নিয়ে বোধ আলকামার মা হবে। আস্তে আস্তে দয়া রসুল সামনে যা বলো, মা আপনি আলকামার মা হন নাকি? কালে হুজুর, হুজুর হুজুর আপনি বলে আমাকে ডাকছেন? হ্যাঁ আসেন মা আমার কাছে আসেন। আলকামার মা নবীজির কাছে যা বসলেন, মা আলকামা তোমার কেমন সন্তান মা? আমি তোমাকে কি জন্য ডাকছি মা, সেই জন্য শুনতে চাই। কয়টা আমার আলকামা বড় বুজুর্গ, বড় জ্ঞানী ব্যক্তি সন্তান, জনজানা ব্যক্তি সন্তান। মা ওটা কথা বলে নাই। মা তোমার আলকামা তোমার কেমন সন্তান? হুজুর আমার মহাব্বতের সন্তান। না না, ওটা বলে নাই, তোমার কেমন সন্তান, তোমার সাথে কেমন ব্যবহার। তখন মা বলছে, হুজুর বিদ্যাত পাগল, বিদ্যাত পারগত, বিদ্যার সাগর আলকামার ব্যবহারের কথা বললে আমি মা বড় কষ্ট পাই। আমি বড় সাবিরে, তাড়াতাড়ি যাও, পাহাড়ে যাও, পাহাড়ের গুহায় যাও। কেন হুজুর? পাহাড়ের গাছ কাটো, ঠুম করো, আগুনের কুণ্ড বানান, আগুনের কুণ্ড তৈরি করো। আলকামার মা বলো, হুজুর আগুনের কুণ্ড কেন তৈরি করেন? কইছে, মা বোরে মা, তোমার আলকামা যে পাপ করেছে মা, জিন্দাতে পোড়া না দিলে আল্লাহ কোনো দিন মাফ করবে না। মা বলে, ও গো নবী, আমি মা থাকতে আমার আলকামাকে আমি পোড়া দিতে দেব না। ওগো নবী, আমি মা, আমি 10 মাস 10 দিন পেটে রাখিয়েছি, আমার আলকামাকে আমি পোড়া দিতে দেব না। রসুল বলো, মাখো, আপনি যদি পোড়া দিতে না দেন পৃথিবীর কারো দোয়া লাগবে না। মা, আপনি যদি ক্ষমা করে দেন আমি রসুল দোয়া করে দেব মা, আল্লাহ তোমার আলকামাকে ক্ষমা করে দেবে, মাফ করে দেবে। আপনি যদি মাফ না দেন পৃথিবীর মানুষ দোয়া করলো আল্লাহ মাফ দিবে। মা দেখি জিনিস এই বিশাল ভুবনে, যখন দেখি মায়ের মুখ দুঃখ থাকে না মনে। আব্বারা, আজকে আপনাদের কার কার মা নাই বাবা নাই, একটু হাত তুলি দেখাতে পারবেন? হাত তুলে দেখাতে। যে মাটি, যে মাটি তোর জন্যে কত কাঁদছিল, রক্ত মাখা শরীরে মা ডুবিয়েছিল ঘরে, কেউ কান্দিনি প্রসবে কালে, কেন্দিছিল শুধু তোমার মা। মায়ের মনে কেহ ব্যথা দিও না।